ধোকা একটা তুলে দেখাচ্ছি। ভাপা ধোকা করার জন্যে আমি এখানে মটর ডালের গুঁড়ো নিয়েছি। গুঁড়োটা এরকম খুব মিহি করে গুঁড়ো করা। এটা যে কোনো চাকি শপে গেলে এটা পেয়ে যাবেন। আর এটা একশো গ্রাম মটর ডালের গুঁড়ো আছে। এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টা। জলটা একটু মেপে দিতে হবে, হুশ করে আগে জল বেশি দিয়ে দেবেন না, কেননা এটাকে একটুখানি থিকনেস করে রাখতে হবে। যদি মটর ডালের গুঁড়ো না পাওয়া যায় তাহলে মটর ডাল তিন চার ঘন্টা ভিজিয়ে শিলে বা মিক্সিতে বেটে নিলেও হবে। এটা এক ঘন্টা ভিজিয়ে রাখলে ডালটা ফুলে যাবে। ডালের গুঁড়ো যেটা আছে শক্ত আছে ওটা ওটা ভিজে নরম হবে আর ফুলে যাবে। তাই জন্য আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। এই রকম হলেই হবে। এক ঘন্টা পরে ঢাকনা খুলছি। ডালটা ভিজে অনেকটা ফুলে উঠেছে। ডালের দানাগুলোও বেশ একটু বড় বড় হয়ে গেছে সামান্য। এইভাবে ভিজিয়ে রাখবেন বা বাটা হলেও এইভাবে বাটার থিকনেসটাও এইরকম রেখে দিতে হবে। এবার এতে আমি কিছু মশলা দেবো। কোয়াটার চামচ আদা, এক চামচ ধনে পাতা, এক চামচ চিনি, কোয়াটার চামচ নুন দিচ্ছি। নুনটা একটু কম করে দিচ্ছি, কারণ যখন এগুলো গ্রেভিতে পড়বে তখন সেখানে আবার নুন টানবে, তাই নুনটা একটু কম করেই দেবেন। এক টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো, এটা ধনে জিরে শুকনো লঙ্কা আর গরম মশলা ভেজে শুকনো খোলায় গুঁড়ো করে রাখা আছে। এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে মিক্স করে দেবো আর একটুখানি ফেটিয়েও নেবো, এরকমভাবে ফেটিয়ে ফেটিয়ে মিক্স করে দেবো। ভাজা মশলার মধ্যে যে গরম মশলাটা দিয়েছিলাম তাতে ছোটো এলাচ ছিল দুটো, একটুখানি ডালচিনি আর একটা শুকনো লঙ্কা, আর ছিল এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা ধনে। এটা ফেটানো হয়ে গেছে। এবার এইরকম একটা কৌটো নেব, ঢাকনাওয়ালা কৌটো নিয়ে তাতে একটুখানি তেল মাখিয়ে নেব। একটুখানি ভালো করে এটা তেল ব্রাশ করে নেব, যাতে যখন ওই ধোকাটা বার করব ভাপিয়ে এটা বেরিয়ে আসবে তাড়াতাড়ি। এবার এটা কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি।
ঢাকনা দিয়ে দিচ্ছি। ওখানে কড়া বসিয়েছি, কড়া বসিয়ে আমি এতে এক লিটার জল দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এই স্ট্যান্ডের উপর বাটিটাকে বসিয়ে দিচ্ছি। সরাসরি বাটিটা বসালে জলটা যখন ফুটবে তখন বাটিটা এদিক ওদিক হবে, তো এতে ধোকাটা ভালো হবে না, তাই জন্য স্ট্যান্ডটা দিতে হচ্ছে। এবার এটা ফুটতে দেবো। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি উপর থেকে ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে দশ মিনিট রাখবো। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ওভেনটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি এর ঢাকনা খুলবো না, এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ঠান্ডা হলে তারপর আমি ঢাকনা খুলবো। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলছি। খুব সুন্দরভাবে জমে গেছে। এটা এখান থেকে বার করতে হবে। এবার এটাকে পিস পিস করে কেটে নেবো, যে যেমন সাইজে করবে ইচ্ছে মতন সাইজ করে নেওয়া যায়। ধোকা যেমন ভেজে এরপর নিতে হবে, সেটা এটাতে সেটা করার দরকার নেই। এটা এখনই খাবার মতন হয়ে গেছে। এটা সোজাসুজি গাড়ি করে তার ভেতরে দিয়ে দেবো। ওভেনে কড়া বসিয়েছি, কড়াতে আমি তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু কেটে সেদ্ধ করে রাখা আছে, এগুলো আমি অল্প ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে যাগুলো, আমি এগুলোকে একটা সাইডে সরিয়ে নিচ্ছি। একটা সাইডে সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে আমি ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, একটা দালচিনি, দুটো ছোটো এলাচ আর কটা চামচ সাদা জিরে। এটা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু লাল হবে, তেলে গন্ধটা তবে যাবে।
ফোড়ন থেকে এবার গন্ধ বেরোচ্ছে। আমি এখানে তেলেতে আদাটা গ্রেট করা ছিল সেটা দিয়ে দিলাম, দু চামচ আদা। যেহেতু এটা নিরামিষ রান্না সেহেতু মশলাটা একটু বেশি দিতে হবে। এবার আমি দিচ্ছি কোয়াটার চামচ লাল লঙ্কা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কোয়াটার চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে দিচ্ছি এখানে। এবার দিচ্ছি এক চা চামচ চিনি, দু চামচ দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। এখানে চার মগজ আর ধনে পাতার ডাঁটাগুলো পেস্ট করে রাখা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে কাজু বাদাম বাটা অথবা চিনে বাদাম বাটা যা হোক দিতে পারেন। ওভেনের আঁচটা আমি কম করে দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সব আলুর সাথে একসাথে মিশিয়ে দিলাম। এবার এক কাপ জল দিয়ে দিচ্ছি। যেহেতু আলুগুলো আমার আগে সেদ্ধ করাই ছিল তাই জন্য আলাদা করে আর এটা ফোটাবো না। আমি এর সঙ্গে আমি আমাদের যে ধোকাগুলো তৈরি করেছিলাম সেগুলোও দিয়ে দেবো। এগুলো দিয়ে এবার একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলেই আমাদের ধোকার তরকারি রেডি হয়ে যাবে। এটার স্বাদটা একদম অন্যরকম হবে, করে দেখবেন ভালো লাগবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্যে, একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি আঁচটা এবার কমিয়ে দেবো, একটু অল্প আঁচে ফুটিয়ে নেবো। এটা ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেবো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলছি।
শেষে আবার একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।